জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আজ 23শে মে শুক্রবার 2025 সাল, বাংলার 1432 বঙ্গাব্দের 8ই বৈশাখ। আজকের দিনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? আজকের দিনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাবে। দাম্পত্যের জায়গায় দীর্ঘদিন ধরে চলে আসা কিছু ছোটোখাটো সমস্যা কিংবা কোনো গুরুত্বপূর্ণ সমস্যার আজকে সমাধান ফিরে পাবেন। দীর্ঘদিনের যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত, সূর্যের প্রভাবে আজকের দিনটিতে ব্যবসার জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে সতর্ক থাকতে হবে। ব্যবসার জায়গায় কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি বা কোনো মানুষকে বিশ্বাস করে আজকের দিনটিতে টাকা পয়সা ধার দেবেন না, তাহলে কিন্তু টাকা পয়সায় চোট যাওয়া বা মার যাওয়ার সমস্যা দেখা যেতে পারে। কুম্ভ রাশির স্টুডেন্টদের জন্য আজকের দিনটি পড়াশোনার জায়গায় বেশ ভালো যাবে। ছাত্রছাত্রীরা আজকের দিনটিতে বহুমুখী প্রতিভার সুযোগ দেখানোর সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি স্টুডেন্টরা আজকের দিনটিতে এমন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকামের পথে কিংবা ভবিষ্যতে আপনাদের কেরিয়ার গঠনের পথে অনেকটা সুদূর প্রসারী শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আজকের দিনটিতে জীবন সঙ্গীদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে সঙ্গীর অভাব বোধ করতে পারেন বা নিঃসঙ্গতা লক্ষ্য করতে পারেন। আজকের দিনটিতে আপনাদের প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের সঙ্গ সঠিকভাবে পাবেন না। কিছু কেমন ক্ষেত্রে প্রেমের জায়গায় বচসা, মনোমালিন্য কিংবা তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিতে ঘরের পরিবেশ অনুকূল থাকবে। তবে ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিস্থিতি কিন্তু আজকের দিনটিতে কুম্ভ রাশির মানুষদের জন্য বেশ কিছুটা চ্যালেঞ্জিং পরিস্থিতির সৃষ্টি হতে পারে। পাড়া প্রতিবেশীদের কারণে কিংবা আত্মীয় কুটুম্বদের সাথে আজকে কিছু কেমন ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা বচসা, কিছুটা প্রবলেম কিংবা কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। তাই লক্ষ্য রাখতে হবে আজকের দিনটিতে এই রকম যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, সেই জায়গায় খেয়াল রাখতে হবে। তবে এরও পাশাপাশি বলে রাখি, সম্পত্তি সংক্রান্ত বিষয়ের কোনো পুরাতন লিটিগেশন কিন্তু আজকের দিনতে সেই জায়গা থেকে মিটমাট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে।
আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কোনো ভালো কাজ করার জন্য সংসারে সমাজে সুনাম বাড়তে পারে এমন কোনো কাজ করবেন আজকের দিনটিতে, যার কারণে সংসারে সমাজে আপনার সুনাম বাড়তে পারে, আপনার মান সম্মান খ্যাতি বৃদ্ধি পেতে পারে। এরই পাশাপাশি পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে বাড়তি খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। তাই নিজের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। কেননা কুম্ভ রাশির লগ্নে প্রবেশিত রয়েছেন রাহু, এই রাহুর লগ্নে প্রবেশ, যার কারণে হয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। পরবর্তী আজকের দিনটিতে কুম্ভ রাশির মানুষদের কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব মধ্যে দিয়ে কাটতে পারে। কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না এবং সেই কাজের জায়গায় একটা লেজিনেস, একটা অলসতা ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন কিংবা কুটুম্বদের মারফত বিবাহের যোগাযোগ আসতে পারে। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আজকের দিনটিতে বিবাহের কথাবার্তা আসতে পারে, কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহের ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের সন্তানদের কারণে কিংবা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে বেশ কিছুটা বদনামগ্রস্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার সন্তানদের কারণে কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কিংবা আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, সন্তান হন, আপনাদের কারণে কিন্তু পরিবারে বেশ কিছু বচসা, বেশ কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। পরিবারগত দিক থেকে আজকের দিনটি ভাই বোনেদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা মনোমালিন্য, কিছুটা বচসা, তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক কিংবা যে কোনো দিক থেকে হোক। কেরিয়ারের জায়গায় বা কর্মের জায়গায় আজকে নতুন কোনো কর্মের যোগাযোগ আসতে পারে। এরই পাশাপাশি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় একটা শুভ সুযোগ আসবে। আজকের দিনটিতে যদি কোনো ইন্টারভিউ কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই দিক থেকে আজকের দিনটি শুভ। যারা মহিলা রয়েছেন, সেলাই, বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা কোনো অনলাইন ওয়েবসাইট বা যে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, বিশেষত মহিলাদের, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো যাবে। এরই পাশাপাশি মহিলাদের দিক থেকে শ্বশুরবাড়ির পক্ষ থেকে বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো শুভ ফল প্রাপ্তি বা কোনো উপহার প্রাপ্তির শুভ সময় আসবে। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো 30, 21, 13, 18, 10, 9, 0 0 6 0।